আজকে সকাল সকাল বাসা থেকে সবাই বেরিয়ে গেলাম একটা কাজের উদ্দেশ্যে। আর এই কাজটা হলো সবাই মিলে একটা উদ্যোগ নিলাম যে আমাদের এলাকায় প্রচুর পরিমাণে ডেঙ্গুর প্রভাব বেড়ে যাচ্ছে, তাই এলাকার চারপাশে যেখানে যেখানে ময়লা আবর্জনা জমা আছে সে জায়গাগুলো পরিষ্কার করার জন্য। আর এই উদ্যোগটাতে আমরা সবাই আছি, যেমন আমার ফ্রেন্ড জোন এবং এলাকার কিছু ছোট ভাইরাও আমাদের এই গ্রুপে জয়েন আছে। আমরা সবাই একটি সামাজিক সংগঠনে যুক্ত আছি, আর এই সামাজিক সংগঠনের নাম হলো রাইট টক বাংলাদেশ। আমাদের কার্যক্রমটা আমরা এখনই শুরু করব, তাই সবকিছু আমরা ভালো করে গুছিয়ে নিতেছি। এখানে দেখো স্প্রের বোতলগুলো রেডি করা হচ্ছে। আর আমরা আজকে প্রথম কাজটাই শুরু করব এই প্লেস থেকে। এই জায়গাটা অনেক নোংরা হয়ে আছে এবং এখানে মানুষ অনেক ময়লা আবর্জনা ফেলে জায়গাটা একদম নষ্ট করে ফেলেছে। এই দেখো একবার কি পরিমাণে নোংরা আবর্জনা, এর জন্যই তো এখানে ডেঙ্গুর বেশি প্রভাব। তো আমরা এখন এই জায়গাটাকে সুন্দরভাবে পরিষ্কার করে সম্পূর্ণ ময়লা আবর্জনা সরিয়ে ফেলে এখানে একটা সাইনবোর্ড লাগিয়ে দিলাম, যাতে এখানে আর কেউ কখনো ময়লা না ফেলে। তারপর এখানে ব্লিচিং পাউডার ছড়ানো হলো, যাতে এখানে পোকামাকড়গুলো তাড়াতাড়ি মরে যায়। আমরা ওখানের কাজ শেষ করে তারপরে এলাকার অন্য একটা সাইডে চলে যাই এবং সেখানের প্রত্যেকটা ঘরের চারপাশে দেখতেছিলাম যে তিন দিনের বেশি জল জমা আছে কিনা। সবাই মিলে একসাথে কাজ করতে সত্যি আলাদা রকমের একটি আনন্দ পাওয়া যায়। এরপরে আমরা এলাকার বিভিন্ন জায়গায় যাই এবং দেখি কোনো জায়গায় জমা ময়লা আছে কিনা, সেগুলো পরিষ্কার করে ব্লিচিং পাউডার দিয়ে দেই। তো ভিডিও শেষে তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এই বর্ষাকালে তোমার বাসার চারপাশের এরিয়াটাও পরিষ্কার পরিচ্ছন্ন রেখো।